বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের রান্নাবাড়া নিয়ে সব কিছু মিলিয়ে একটা ব্লগ অবশ্যই মনে হয় ভালো লাগবে।
বিকাল প্রায় 4টার বেশি। সো বড় বেবিকে স্কুল থেকে আনবো, এরপর হচ্ছে এখন চলেন বাহিরে যাই, আসো গেটটা খুলে দিই। এমনিতেই সমস্যা, তার মাঝে আবার বৃষ্টি পড়তেছে, ছাতা নিতে হবে গ্যারেজ থেকে, তিনটা ছাতা নিতে হবে। ছাতা নিয়ে এখন রওনা দিচ্ছি, নিহাকে এসে পড়েছে। এখন বৃষ্টি পড়তেছে, দাও বলো চাও এভরিওয়ান। সুন্দর আছে এরিয়াটা। তো হেঁটে হেঁটে এখন বাসায় ফেরার পালা বৃষ্টির মধ্যে, বাসায় গিয়ে আবার রান্না বাড়া ঝামেলা।
ফার্স্টেই হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো একটা কথা, যারা নতুন রাঁধুনি তাদের ভালো লাগবে, তারাই দেখবেন।
এক একজনের রান্না এক এক রকম, কার যে কার রান্না ভালো লাগে এটা বলা মুশকিল। যারা পাকা রাঁধুনি মনে হয় যে না দেখবো না, তারাই চলেন রান্নায় চলে যাই।
হচ্ছে মাছ এখন দিয়ে দিয়ে দিব বিসমিল্লাহ। বড় বড় করে কাটছি পিস।
মাছগুলো এখন ভাজা হচ্ছে, আর ওই চুলাতে হচ্ছে মাছের জন্য যে পেঁয়াজটা রেডি হচ্ছে, রুই মাছ এটা একটা খুবই মজার স্বাদের। তবে চেষ্টা করি মজা করে রান্নার, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। একটু আমি ঢেকে দিব, অনেকে বলবেন নরম হয়ে যাবে, নরম হলে হোক, ঢেকে মানে একটা ভিতরে হয়ে যাবে মাছটা এরকম আর কি। তারপরে পেঁয়াজটা আবার মাছ ভুনার জন্য রেডি করছি। রান্না
ফার্স্টেই তো দেখতে পেলেন মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে শুধু হচ্ছে একটা মশলা আছে মাছের, আর হচ্ছে হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, ওইটা এখন তেলের মধ্যে ভাজলাম। এছাড়া এখানে দিচ্ছি হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু যা যা মশলা আছে। তো যে যেই রকম মশলা খান ওই অনুযায়ী মশলা দিবেন, এটার কোনো পরিমাণ নেই। আর সাথে দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট, আর হচ্ছে একটা তেজপাতা ঘ্রাণের জন্য, আর টমেটো দিচ্ছি ব্যবহার করবেন, আর যারা খান না তারা ব্যবহার করবেন না, তবে টমেটো দিলে কিন্তু ভালোই লাগে, দিয়ে দেখতে পারেন। এখন হচ্ছে এই যে ভুনার জন্য পেঁয়াজটা রেডি করলাম, আর এইদিকে মাছগুলো হচ্ছে ভাজা হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর করে ভেজে নিব, যাতে ভালো করে ভাজলে এগুলো তো ফ্রোজেন মাছ বাহিরে বেশিরভাগ, তো তখন আর গন্ধটা আসে না, স্মেলটা আসে না, একটা বাজে স্মেল থাকে ফ্রিজে থাকতে থাকতে। তো ভেজে নিলে ওটা খেতে খুবই মজা লাগে। তো এই তো মাছ ভাজাও প্রায় শেষের দিকে। এখন হচ্ছে এই মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে নিব। ঝোলটা হচ্ছে একটু পানি দিয়ে আমি কষায় নিতেছিলাম, কষানো বলে আর কি এটাকে। তো এখন মাছগুলো হচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দিব দেওয়ার সময়। তো এই তো এইটা এখন আমি আবার ভালো করে কিছুক্ষণ প্রায় 5-7 মিনিটের মতো কষায় নিব। এরপর হচ্ছে যে যতটুকু ঝোল খাবো ওই অনুযায়ী হচ্ছে পানিটা অ্যাড করব, ঠিক আছে? কেউ একটু বেশি ঝোল রাখলে বেশি পানি দিবেন, কেউ কম ঝোল রাখলে ভুনা ভুনা করলে কম পানি দিবেন। তো আমি আজকে একটু ভুনা ভুনাই করব। এইদিকে আবার বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা রেডি করতেছি। এটা হচ্ছে সমোসা ভাজা, সবই ফ্রোজেন, সময় বাঁচানোর জন্য আর কি যা হয়। অনেক টাইমে বানাই দিয়ে ওরা খায়, একটু ভালোই লাগে। তো মাছে হচ্ছে লবণ আর ঝাল স্বাদ মতো দিবেন। তো এখন হচ্ছে এদিকে আবার আরেকটু চিকেনও করে দিলাম সাথে, যে বাচ্চারা খুশি তো সব খুশি।
আর ওরা ঠান্ডা থাকলে একদম ভালো লাগে, মানে বেশি কান্নাকাটি পছন্দই না বলেন। তো কেমন লাগলো রান্না বাড়া সব কিছু মিলে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করার অনুরোধ রইল। এখন এই যে আমার রান্না প্রায় হচ্ছে শেষের দিকে, রান্না বাড়া শেষে কিন্তু অবশ্যই ঘরটাও ক্লিন করার প্রয়োজন, তো এখন কাজে লেগে যাব আবার। ওকে, আল্লাহ হাফেজ, ফলো my page. ধন্যবাদ এভরিওয়ান।